কোথায় কারার পানি কোথায় গড়ায়, বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন।
ওই সামনে আরেকটা আছে,
দেখতে পারতেছেন আপনারা আমি এখন কোথায় আছি, পদ্মা নদীতে আছি।
না নিচে নেমে যায়, নিচে নামবে।
তো এই নদীটি কোন জায়গায় অবস্থিত এবং পানিগুলো কোথায় উত্তোলন করা হচ্ছে এবং পানিগুলো দিয়ে কি হয়, আপনারা অবশ্যই ভিডিওর মাঝে তথ্য পাবেন।
এখানে পানি ওই
অবশ্যই ভিডিও না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও অনেক বন্ধু দেখে জানতে পারবে বাংলাদেশের কত সুন্দর একটা প্রযুক্তি করে রেখেছে সরকার। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, মূল কথায় আসি। এখানে দেখতে পারতেছেন লাল লাল পাইপ, বারোটা পাইপ আছে এখানে। এই বারোটা পাইপ দিয়ে পানি উত্তোলন করা হয় পদ্মা নদী থেকে। তো এই পদ্মা নদী থেকে পানিগুলো উত্তোলন করা হয়, এই মোটরগুলো সেট করা আছে, দেখতেছেন আপনারা ফেরির উপরে।
এর উপর উঠবে, এই বরাবর উঠবে, এই জাহাজ এই বরাবর উঠবে, এই যে উঠবে সব সাইড উঠবে।
এই যে ফেরির উপরে মোটরগুলো কিন্তু সেট করা আছে। এই ফেরির উপরে মোটর সেট করা আছে, যখন বন্যার পানি বৃদ্ধি হয়, বেড়ে যায়, তখন অটোমেটিক ছেড়ে ওঠে।
ফেরি, এগুলো ফেরি।
যখন বন্যার পানি কমে যায় তখন অটোমেটিক সেটা নিচে নেমে যায়।
এখানে একটা,
আর কারেন্ট এমনভাবে সেট করা আছে পুল থেকে যে ডাইরেক্ট কারেন্ট চলে গেলে বন্ধ, কারেন্ট
ওই সামনে আরেকটা আছে, ওই সামনে পদ্মার উপরে, পদ্মার উপরে, মানে ওই ওই মাথাতে, ওই কোনাতে, ওই কোনাতে,
ওই কোনা দেখা যাচ্ছে না।
থাকলে চালু, অটোমেটিক চালু।
দেখা যাচ্ছে না, এই কোনার একে আছে, কোনার উপরে আছে।
তারপরে লোককে দেখলাম না, হয়তো আসেন পর্যবেক্ষণ করার জন্য একজন।
হুম, বুঝলে?
তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর মাঝে অবশ্যই কিছু নতুন কিছু দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই নতুন থেকে থাকলে ভিডিও শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা এখান থেকে পানিগুলো কোথায় যাচ্ছে সেগুলো দেখাবো আপনাদের। তো আপনারা অনেকে আমাদের চিনবেন এবং আমাদের সামনে যিনি আছেন উনি হচ্ছে আমাদের মজিদপুর মাদ্রাসা হচ্ছেন শিক্ষক। আমরা ওনাদের বাড়িতে গিয়েছিলাম, ওনা উনি আমাদের নিয়ে ওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সব ওভার তার দেওয়া আছে।
তো ওনাকে অনেক, ওনার ছাত্র ছাত্রী অনেক আছে, ওনাকে সবাই চিনেন। তো পানিটা ওখান থেকে এসে এই জায়গায় পড়তেছে। আমরা যখন আসলাম, আস্তে আস্তে আর কি কারেন্টটা চলে গেছে, যার কারণে পাইপের পাইপটা দেখা হলো না। তো পাইপের বারোটি মুখ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাঝে। তো তার আগে আপনারা দেখেন পানিগুলো, পানির স্রোত প্রভাব কিভাবে চলতেছে। এই খাড়িতে কিন্তু ওখান থেকে পানি আসে। আর যেটার কথা বললাম, নদীটা হচ্ছে চাঁপাইয়ের, চাঁপাই টু রাজশাহী যে পদ্মা নদী গেছে, এই নদীর পানি। এটা আমাদের এখন বর্তমান পানির লেয়ার কমে যাচ্ছে, যার কারণে বরন্দ প্রকল্প থেকে আর ডিম এখানে দেয় নাই, যার কারণে এটা সরকারিভাবে পানিটার ব্যবস্থা।
দশ কিলো দশ কিলোমিটার পনেরো কিলোমিটার বসত বাড়ি আছে। হ্যাঁ, গ্রাম আছে, বড় বড় গ্রাম আছে, ওই দেখা যাচ্ছে সব
আর আমরা এখন অটোতে চেপে নদীর ধার ঘেঁষে আমরা ঘুরতেছি এবং দেখতেছি জায়গাগুলো কেমন।
বড় বড় গ্রাম আছে, কিন্তু আলাদা আলাদা
হ্যাঁ, তো
বহু দূরে।
এরকম হলো দশ পনেরো কিলোমিটার।
আমাকে অনেক ভালো লাগতেছিল দেখে, এবং হুজুর আমাদের ঘুরে নিয়ে দেখাচ্ছিল ওনার শহর। তো এখান থেকে আমরা, তো আপনারা হয়তো অনেকে চিনবেন, জায়গার নামটা আসলে আমি প্রথম একবার যাওয়া তো জায়গার নামটা ভুলে গেলাম।
এরা হলো চৌবাড়িয়ার লোক, বুঝছো? আমার মেহমান, আমি এখানে চাকরি করি ওখানে
তো রাজশাহী থেকে একটু দূরে।
আসছে, তখন দেখাইলি।
তো ওই পাশে দেখতেছেন পদ্মা নদী, আর ওই পাশে হচ্ছে আরো গ্রাম,
কালো যেগুলো দেখা যাচ্ছে ওটার পরে ভারত।
না, বাংলাদেশ, তারপরে ভারত, বাংলাদেশ।
ওই যে কালো কালো গ্রাম দেখা যাচ্ছে, ওটাও কিন্তু বাংলাদেশ, আর ওই গ্রামের ওই
ওগুলো গ্রামের নাম কি?
এই চড়া খাই দেওয়া আরো কি কিনবে।
পারে ইন্ডিয়া। তো এটা হচ্ছে বাংলাদেশের নদী, অনেক খ্যাতের
এই ওই পারে যাওয়ার জন্য ব্রিজের কোনো ব্যবস্থা নাই, শুধু ঘাট।
না, নৌকা ঘাট, ওই ঘাট, হন্ডা টন্ডা সব চলে যায়, নৌকাতে চলে যায়, ওখানে উঠে যায়, আবার হন্ডা চালিয়ে চলে যায়।
চরে অনেক চাষবাস হয়, আপনারা হয় আসবেন দেখতে। হ্যাঁ, তো ভিডিওর মাঝে তথ্য পেলে অবশ্যই কমেন্টে জানাবেন।
অন্য বড় গাড়ি যাবে না, শুধু হোন্ডা।
এই এখন দেখাবো পাইপের মুখগুলো কোথায় থেকে আসছে পাইপ।
হুম।
হ্যাঁ, পাইপ বারোটা পাইপ আছে। তো এই পাইপগুলো দিয়ে আর কি পানি আসতেছিল, এই পাইপগুলো আপনাদের দেখাবো। ভিডিও থাকতে সঙ্গে থাকুন। আমরা আবারও অটোতে চেপে আমরা আবারও রওনা দিলাম সেই পাইপ দেখার উদ্দেশ্যে, যে আসলে কোন জায়গা দিয়ে পানি, ওটা তো উত্তোলন করা তো দেখলেন আপনারা, খাড়িটাও দেখালাম, এখন শুধু পাইপের মুখটা দেখানো বাকি। বারোটা মুখ ওখানে দেখিয়েছি, ওখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে এসে আবার আমরা সেই পাইপ যে আমরা অটোতে চেপে আবার সেই সেই জায়গার দিকে রওনা দিলাম যে আমরা চলে আসবো। তো আপনারা আকমাল হুজুরকে চিনেন, আমাদের এলাকার প্রতিবেশী সবাই আকমাল হুজুরকে চিনেন। তো আকমাল হুজুরের বাসায় গেছিলাম আমরা। আকমাল হুজুর অনেক ভালো মানুষ। হ্যাঁ বন্ধুরা, যেমনটি বলছিলাম আপনাদের, ওই জায়গায় পাইপের মুখটা দেখাইলাম, পানি সে সময় উঠেছিল।
ওই দেখা চালু দেখে আসলাম না, বন্ধ। ফাজিল মাদ্রাসায় শিক্ষকতা করে। বন্ধ হয়ে গেছে।
এখন আস্তে আস্তে আমরা আর কি কারেন্ট চলে গেছে। আপনাদের তো বললাম যে অটোমেটিক ওখানে কারেন্ট আসে এবং যায়, সেই এটা কিন্তু ওই পাইপের মুখ না, আপনাদের দেখাই, এটা হচ্ছে অন্য লাইন, যেহেতু ওখানে আরও আরেকটা জায়গায় ফেরি সেট করা আছে, ওটা ওই লাইন। আর আমরা যে মুখটা দেখে এসেছি ওটার পাইপের মুখ দেখাচ্ছি, একটু ভিডিও না টেনে দেখুন, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এখানে বারোটা পাইপের মুখ দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, সামনে এই যে সামনে লালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সেই বারোটা পাইপের মুখ, বারোটাই আছে এখানে।
ও, এই যে
এবং এই পাইপ দিয়ে কিন্তু পানিগুলো ওখান থেকে আসতেছিল।
তাহলে বন্ধ হলো মনে হয়, এই মাত্র বন্ধ হলো।
আমরা ওখান থেকে আসতে আসতে প্রায় প্রায় বিশ তিরিশ মিনিট হয়ে গেছে আর কি, এর মধ্যে কারেন্টটা কিন্তু চলে গেছে। সেদিন আমরা ঘুরতে আসছিলাম, সেদিন লোডশেডিং চলতেছিল,
সামনের দিকে চলো।
ওটা উভয়াশ্রম, ওর পানি ওভার হলে পানি বার হয়।
যার কারণে আমরা। আর এই যে বাগানগুলো দেখতেছেন বন্ধুরা, এটা হচ্ছে এক একটা এমপি মন্ত্রী এখানে এসে তারা কিন্তু গাছগুলো লাগিয়ে গেছে।
হুম।
সেই কিন্তু তাদের কোন গাছ কে লাগিয়েছে। এবং ওবায়দুল কাদেরেরও একটি গাছ আছে, আমি আপনাদের আমার পিকচার তোলা আছে, আপনাদের দেখাবো নি। হ্যাঁ, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের সরি, ইয়া এটা ওবায়দুল কাদের না, আমার ভুল হয়ে গেছে, সরি।
এই বারোটা মুখ এটা দিয়ে আছে, ওই মুখ এটাই।
সেটা হচ্ছে ইয়া বিএনপি হচ্ছে চেয়ারম্যান, ওনার নাম মির্জা ফখরুল, ওনার হাতের গাছ লাগানো আছে।
হুম।
হ্যাঁ, আমার অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি কেউ, আমি আসলে কথা বলতে ভুল হয়ে গেছে।
পানি অফ চলা অবস্থায় পড়তে দেখলে বেশি ভালো লাগতো আর কি।
যদি এখানে আসেন অবশ্যই দেখতে পাবেন। ধন্যবাদ।